নবীজি হাদিসের ভেতরে বলেছেন, কবরের ফারিস্তারা তাদের হাতে যে গুর্জটা থাকবে, এই গুর্জটা যদি ওহুদ পাহাড়ের গায়ে একবার তারা মেরে দেয়, তাহলে একবার মেরে দিতে গেলে অত বড় ওহুদ পাহাড়টাকে আশীর্বাদ কোম্পানির গমের আটা বানিয়ে রেখে দেবে। কতখানি ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন ফারিস্তাদের হাতে এক একজনকে দিয়েছেন, আন্দাজ আছে? তাইফের দিন বলছে জিবরিল, যাই দেখেন দুটা ফেরেশতা নিয়ে এসছি, কি করবে এরা? আপনি শুধু অর্ডার করতে গেলে এটা ফেরেশতা এই দিকে যাবে আর এটা ফেরেশতা এই দিকে যাবে, আর এরা দুজন দুদিক থেকে দুটো পাহাড়কে ঠেলে এমনি করে নিয়ে এসে সাঁটিয়ে দেবে আর এদের বংশকে ধ্বংস করে দেবে। আপনি চিন্তা করেন তো, একটা যদি পাহাড়কে একটা ফেরেশতা ঠেলে দেয়, তাহলে কত জেসিবি ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন একটা ফেরেশতার ভেতরে ঢুকিয়ে রেখেছেন। ভাবছেন একটা কোড়া মারা হবে, খড় হও। এইবার আল্লাহর আদেশে তাকে একটা কোড়া দুম করে দেওয়া হলো কবরের ভেতরে। আর যেমনি কোড়াটা মারা, সাথে সাথে কবরের ভেতরে আগুন জ্বলে গেল, দাউ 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 করে। কাফনও পুড়ল, পাটাতনও পুড়ল, মানুষটাও এঁচে এঁচে গেল। আর যাওয়ার পরে কিছুক্ষণের মধ্যে যখন আগুনটা নিভিয়ে গেল, তখন এই লোকটা কবরের মধ্যে থেকে মিঠা আওয়াজে ছোট করে জিজ্ঞেস করে বলছে, লিমা জাল্লাতুমুনি, ওরে আল্লাহর ফেরেশতারা, আমাকে যে তোমরা কোড়া মারলে, কেন মারলে, তার কারণটা জানতে চাইছি, একটু যদি কারণটা আমাকে বাতলে দাও, কি দোষে আমি কোড়া খেলাম? ফেরেশতারা জবাব দিয়ে বলছে, ইন্নাকা সল্লাইতা সলাতান বেগায়রে তাহুরিন, তোমার ভেতরে দুটো দোষ দেখতে পাওয়া গেছে। এক, তুমি একদিন একটা গরিবের পাশ দিয়ে গত হচ্ছিলে, তোমার পকেটে টাকা ছিল অনেকটি, যখন ফকিরটা হাত বাড়ালো যে দাও বাবা আমাকে কিছু দাও, তুমি বলেছিলে পকেটে খুচরা টাকা নাই রে বাবা, এই কথা বলে তুমি পাশ কাটিয়ে চলে গেছিলে, তার মুখে অন্ন তুলে দাওনি। এক। দুই নম্বর কথা, তুমি তোমার জীবনে একদিন এক ওয়াক্তের নামাজ আদায় করেছিলে, কিন্তু নামাজের আগে যে তাহারাত লাগে, অর্থাৎ অজু বানাতে হয়, তুমি অজু না বানিয়ে বিনা অজুতেই একদিন নামাজ আদায় করে নিয়েছো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে ক্রোধিত হয়েছেন। এই আযাব তোমাকে সেই গুনাহের কারণে দেওয়া হলো। এবার তুমি বুঝতে পারছো যে বিনা অজুতে নামাজ পড়তে গেলে কত ঠেলা লাগে, আর একটা গরিব মানুষ খাওয়ার জন্য হাত পাতছে, তাকে মিথ্যা কথা বলে সরিয়ে দিতে গেলে কত ঠেলা লাগে, আন্দাজ করে নাও রে ভাই। কথা বলুন, যে লোকটাকে বলা হলো যে তোমার দুটা দোষ, তো পহিলা নম্বর দোষের কথা বলুন, লোকটা কি বেনামাজ ছিল?
খেয়াল করলেন কি, লোকটা কি বেনামাজ ছিল? বেনামাজ তো ছিল না, ও তো নমাজি লোক। ভুলটা কি হলো? সারাটা জীবনে কোনো একটা দিন বিনা অজুতে, হয় ভুলে হোক আর কিংবা কোনো কারণেই হোক, বিনা অজুতে একদিন নামাজ পড়ে নিয়েছে, আর তারই খেসারত তাকে দিতে হলো। কবরে অর্ডার হয়েছিল প্রথমে 100 কোড়া, তারপরে কমতে কমতে শেষে হলো একটা কোড়া। আচ্ছা, নমাজ পড়ালো, একদিনের শুধু উজুর ত্রুটি হলো, তার যদি এক কোড়া লাগে, তাহলে এখান থেকে শুরু করে ওই রাস্তা পর্যন্ত যতটি বেরাদার বসে আছেন আর দাঁড়িয়ে আছেন, আপনারা নিজেরা বলুন কতটি নমাজ ছেড়েছেন? যদি নমাজ প্রতি একটা করে কোড়া ধরা হয়, আপনার কতটি কোড়া খেতে পারবেন? লেখে জলদি চিরকুটে দিয়ে পাঠান। কি হলো? কোড়া খেতে হবে না? হবে না? মাস্তানি ছুটে যাবে। কথায় কথায় দোকানে যাচ্ছেন তো মনে হচ্ছে কি এর মতো শিয়ানা ভারতবর্ষে আর কেউ নাই। কথায় কথায় আপনার আওয়াজ বের হচ্ছে এমন যে আপনার মতো আর টাকা পয়সাওয়ালা দুনিয়াতে আর নেই। তাহলে এইরকম অহংকারী মিজাজ দেখাচ্ছেন তো আপনার কাছে ইবাদত তো নাই কেন? বাহুবলের অহংকারে থাকিস না রে আর, গরিবের পায়ের নিচে মারিস না রে আর। বাহুবল তোর কদিন রবে, কোমর বেঁকে কামান হবে, হাতের মুঠোয় বল পাবি না, রক্ত যে তোর শুকিয়ে যাবে। শুন রে কথা ছেড়ে দে রে মিছে অহংকার, বাহুবলের অহংকারে থাকিস না রে আর, গরিবের পায়ের নিচে মারিস না রে আর, জুলুমবাজি করিস না রে, হিসাব দিনকে ভুলিস না রে, দুঃখীর মাথায় হাত বুলিয়ে দিস, ঘৃণার চোখে দেখিস না রে, নইলে তো তোর জীবন খেয়া লাগবে না রে পার, নইলে যে তোর জীবন খেয়া লাগবে না রে পার। বাহুবলের অহংকারে থাকিস না রে আর, গরিবের পায়ের নিচে মারিস না রে আর। ফল পাকলে ডালে লেগে রবে না, ফল পাকলে ডালে লেগে রবে না, রাঙা চোখে কাজ বেশি দিন হবে না। ফল পাকলে ডালে লেগে রবে না, রাঙা চোখে কাজ বেশি দিন হবে না, আলোর শেষে আসবে জানিস ঘোর অন্ধকার। বাহুবলের অহংকারে থাকিস না রে আর, গরিবের পায়ের নিচে মারিস না রে আর। শিয়ানা হইয়া ধর্মকে নষ্ট করা, এমন শিয়ানার জন্য অপেক্ষা করছে মালায়েকা রুল হাতে করে, আসামের ডান্ডা হাতে করে কবরে। কি করছো এগুলো জিন্দেগি? জীবনে বেঁচে থাকতে থাকতে যারা নমাজ পড়লো না, তারাকে মুসলমান বলে না, তারাকে মুসলমান বলে। এরাকে বলে মুসলমান। তার মানে কি? এক গ্লাস পানিতে আর ইমানকে ধুয়ে দেওয়া যাবে, এইরকম হলো মুসলমান। আর মমিন কাকে বলে? মমিন ওরাকে বলা হয় যারা আমল কম করতে গেলেও হারাম কাজের সঙ্গে নিজেকে জড়ায় না, তারাকে মমিন বলা হয়। মুহসিন কাকে বলা হয়? যে লোকগুলো নমাজ পড়ে, নফলও পড়ে, যে লোকগুলো রোজাও করে, নফল রোজাও করে, যে লোকগুলো জাকাত দেয়, আবার নফল জাকাত দেয়, যেই লোকগুলো উশর দেয়, আবার উশরের বেশি 2-4 কেজি দিয়ে দেয়, যারা অতিরিক্ত আমল করে, সেই মানুষগুলোকে বলা হয় মুহসেন, মুহসেনিন। তো যারা মুহসেনিন আর যারা মুমিনিন, এরা মরার পরে আল্লাহর জান্নাতে যাবে। এদের হিসাবগুলো হবে অতি সোজা, অতি সোজা, অত্যন্ত সরল, একদম সোজা। কেমন? কোরআনে আল্লাহ তাআলা বলছেন, কোরআনে বলেছেন, সাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসিরা। পাক্কা নমাজি মানুষ, তাকেও হিসাব দিতে হবে, কিন্তু হিসাবটা কেমন? তো অতি সোজা। কেমন সোজা হিসাব? আপনাকে নাম ধরে ডাকা হবে, এই লোকটার নামটা কি? তো জয়নাল আবেদিন। বাড়ি কোথায়? তো ডালিমগাঁও। ওহো, উত্তরপাড়ার জয়নাল, হ্যাঁ, যাও, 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 তোমাকে চিনি। হিসাব হয়ে গেল, হয়ে গেল হিসাব। আর একটাকে ডেকে বলবে, এই, তোর বাড়ি কোথায়? মনিরুদ্দিন, দক্ষিণ ডালিমগাঁও। ও আচ্ছা, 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 অমুকের বেটা না তুমি? হ্যাঁ, আচ্ছা, যাও, যাও। হিসাব হয়ে গেল। আর কিছু কিছু মানুষের বেলা হিসাব কি হবে? এমন হিসাব হবে যে ওর পেটের ভিতর থেকে ওর কালো কালো বিচ্ছি বিচ্ছি মল যেখানে যেখানে লুকিয়ে আছে, সমস্তকে পিছন দিক দিয়ে বের করে দেওয়া হবে। হিসাব তুমি মজাক পেয়ে নিয়েছো, ঠাট্টা পেয়ে নিয়েছো। আর সহি হাদিসে লেখা আছে, মান নুকিশা ফাকাদ গাওয়া, যার হিসেব আল্লাহ রাব্বুল আলামিন শুরু করে দেবেন, তোর বাবার হিম্মত নাই নাজাত পাওয়ার, তোকে যেতেই হবে খালে, তোকে যেতেই হবে নরকে। কেন? আল্লাহ রাব্বুল আলামিন তোমার হিসাবের পিছনে পড়ে গেছেন। কেমন হিসাব? আল্লাহ তাআলা বলবেন, তোকে যৌবন কাল দিয়েছিলাম, কি করেছিলি বল? যৌবন কাল কতদিন থাকে? তো 15 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত। হিসাব দিতে পারবেন কি যৌবন কাল কিসে কেটেছে? আল্লাহ তাআলা যদি বলেন ধনের হিসাব দাও, আপনি ধনের হিসাব দিতে পারবেন কি? সম্ভব নয়। তাহলে হিসাবটা আল্লাহ তাআলা নিবেন না, ছেড়ে দেবেন, সহজ করে দেবেন। কখন? যখন আপনি আমল দিয়ে নিজেকে সজ্জিত করে রাখবেন তখন। জীবিত অবস্থায় নামাজ পড়তে পারো না রে। একটা আজব কথা বলছি, কথাটাকে বয়ে নিয়ে যাবেন বাড়ি পর্যন্ত ইনশাআল্লাহ। কথাটাকে ভুলবেন না, বাড়ি পর্যন্ত নিয়ে যাবেন বয়ে ইনশাআল্লাহ। আর এটা ভরসা রেখে একটা কথা বলছি। একটা সাহাবী, তার নাম সাবিত আল বুনানি। সাবিত আল বুনানি, এই লোকটার যখন মরণের টাইম এলো, তো বিছানায় পড়ে পড়ে চোখটাকে বন্ধ করে উপর দিকে হাত করে বিড়বিড় বিড়বিড় করে কি যেন বলছে। ছেলেপিলেরা বলছে, "হাজি বাজান, মালের হিসাব করছো নাকি মরিবার কালে?" বলছে, "না বাবা।" তো এরকম করে কি আস্তে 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 করে বলছো, কিছু যে বুঝতে পারছি না আমরা। যে হ্যাঁ বলছি, কোনো কথা আমি বলছি। কি বলছেন? একদম সহি কথা বলছি। কি বলছি আমি? তো বলছে, আমি মরবার আগে আমার আল্লাহকে প্রার্থনা করে বলছি, আল্লাহর কাছে দরখাস্ত দিয়ে বলছি একটা কথা। কি? দুনিয়ার মানুষ যখন মরে, তখন বিবির কাছে মাপ চাই, বেটার কাছে মাপ চাই, গ্রামবাসীর কাছে মাপ চাই, জমি জমার হিসাব দেয়, টাকা পয়সার হিসাব দেয়, আর দিয়ে ভালো মন্দ সব কিছু হিসাব নিকাশ পুরা করে দিয়ে এবার তার দম বের হয়। কিন্তু সাবিত আল বুনানি নিজের বিবির কাছে মাপ চাওয়া, বেটার কাছে মাপ চাওয়া, গ্রামের কাছে মাপ চাওয়া, সম্পত্তির হিসাব দেওয়া, টাকা পয়সা কোথায় আছে কয়টা, এগুলো না বলে দম যাওয়ার কালে বিবি বাচ্চা সবাই বসে আছে, তাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনকে বলছে কি কথা? আল্লাহুম্মা ইন কুনতা আতাইতা আহাদান সলাতাহু ফি কবরিহি ফাআতিনিহা। আজব, আজব, কি বললেন তিনি আরবিতে? আল্লাহ তাআলাকে বলছেন, হে পরওয়ারদিগারে আলাম, যদি আমার আগে দুনিয়াতে কোনো মানুষ মরে গেছে আর সেই মরে যাওয়া মানুষটাকে কবরের ভেতরে নমাজ পড়ার তুমি ব্যবস্থা করে দিয়েছো, এমন যদি তোমার কাছে থাকে নিয়মের কথা, তাহলে আমি তোমার কাছে ফরিয়াদ করে বলছি, আল্লাহ রে, আমি যখন মরে যাব, আমাকে যখন কবরে রেখে দিয়ে চলে আসবে, তখন হিসাব নিকাশ যখন আমার হয়ে যাবে, তো আল্লাহর ফরিস্তারা আমাকে বলবে, নাম কানাওমাতিল আরুস, নতুন বউ এবং জামাই যেমন ছিটকানি তুলে দিয়ে আরামের ঘুম দেয়, ওই রকম তুমি ঘুমিয়ে যাও। কতদিনের মতো ঘুমাতে হবে? তো যতদিন পর্যন্ত ইসরাফিল বাঁশিতে ফুঁক না লাগাবেন, ততদিনের মতো একটা মুমিন মানুষ কবরে শুয়ে যাবে, ঘুমিয়ে যাবে। কিন্তু আমি আল্লাহ তোমাকে বলছি, আমার যখন এটা হিসাব হয়ে কমপ্লিট হয়ে যাবে, তখন আমাকে যেন ঘুমাতে না বলা হয়। কি করবে তুমি? তো আল্লাহ তাআলাকে আর্জি জানিয়ে বলছে, আল্লাহ, কবরের ভেতরে আমাকে একটা নমাজ পড়ার ব্যবস্থা করে দিও, যতদিন পর্যন্ত ইসরাফিল বাঁশিতে ফু না লাগাবে। শুয়ে শুয়ে লাভ কি আছে? শুধু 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 কবরে দিন আর রাত, দিন আর রাত, দিন আর রাত নমাজ চালিয়ে যাব, নমাজ চালিয়ে যাব। কবরে খাওয়ার প্রশ্ন নয়, কবরে পেশাব পায়খানার প্রশ্ন নয়, কবরে লাইন যাওয়ার প্রশ্ন নয়, কবরে রাত এবং দিন হওয়ার প্রশ্ন নয়। শুধু নমাজ, শুধু নমাজ, শুধু নমাজ, নমাজ চালিয়ে যাব, নমাজ চালিয়ে যাব। কতদিন নমাজ চালাবো? যতদিন ইসরাফিলের ফু না পড়ে যাবে বাঁশিতে, ততদিন পর্যন্ত কবরে নামাজ চালাবো। ভাইজি, দুনিয়াতে নমাজ পড়ে আবার জি ভরেনি, কবরে নমাজ পড়তে চাইছে আল্লাহ তাআলার কাছে। আপনি এবার নিজে বলেন তো, ইয়ার দুনিয়ার জীবন শেষ করে কবরের জীবনে নমাজ চাইছে, আর আল্লাহ তাআলা বলছেন, এরে খ্যাপারা, কবরে তোদের কি কোনোদিন আমল চলবে রে? হাসরের মাঠে তোদের আমল চলবে রে? জান্নাতে চলে যাওয়ার পরে যদি কোন একটা মুন্সি বলে যে, আল্লাহ জান্নাত তো দিয়েছে, তো মসজিদ কই, মাঝে মাঝে নমাজ পড়বো। বলছে, রে খ্যাপাতুল্লাহ, জান্নাতে নমাজ টমাজের হিসাব নাই রে, খালি খা আর উড়া আর ফাঁট কর।
ওখানে ইবাদত নাই, কবরে ইবাদত নাই। অথচ লোকটা বলছে, আল্লাহ মরার পরে আমাকে ইবাদতের সুযোগ দাও তো, আমি কি করবো, তো নামাজ পড়বো। আরে আপনার গোষ্ঠী ওইটা 35 নম্বর নসল, নামটা কিন্তু সাবেত আল বুনানি। আর আমরা আর আপনারা তাদের উত্তরসূরি কয় নম্বর? তো 35তম উত্তরসূরি আমরা। ওরা হলো এমন বাপ আর আমরা হলাম এমন ছেলে যে আজান পড়ছে তারপরে আমি মসজিদে হাজিরা দিতে পারি না। আর কিছু কিছু চিটিংবাজ আছে কি, রমজান মাস আসতে গেলে 30 দিনের নামাজি, আর রমজান যেমনি চলে গেল তারপরে আবার যেমনকার ছিল তেমনি টেढ़া। কি মুসলমানের মুসলমানি এইগুলো গো! নমাজটাকে ঠিক করেন। এক। 2 নম্বর কথা, যদি চোখ দিয়ে তাকাই তাহলে একটা হাদিসের দিকে নজর পড়ছে কি, রাসূলুল্লাহ বলছেন, এহফাজিল্লাহ ইয়াহফাজুকা, তুমি আল্লাহর হেফাজত করো, আল্লাহ তোমার হেফাজত করবেন। তর্জমা কি বুঝলেন? তুমি আল্লাহর হেফাজত করো, আল্লাহ তোমার হেফাজত করবেন। আপনি মনে মনে বলবেন, আল্লাহর হেফাজত আমি কেমন করে করব? তো তার তর্জমা হলো এটাই, আল্লাহর যতটি বিধি নিয়ম আছে সেইটিকে হেফাজত করো, আল্লাহ তাআলা তোমার হেফাজত করবেন। কেমন করে আমার হেফাজত করবেন? আপনি যদি পাক্কা দিনদার ইমানদার আল্লাহওয়ালা হয়ে যান, কে আপনাকে মারে, কে আপনাকে কড়া কথা বলে? আপনি যদি রাত 12টায় আল্লাহকে বলেন, আপনার ডাকে আল্লাহ রাব্বুল আলামিন রাত 12টার সময় সাড়া দেবেন। আপনি যদি রাত্রি 4টার সময় আল্লাহ তাআলাকে ডাকেন, আল্লাহ রাব্বুল আলামিন রাত 4টার সময়তেই আপনার ডাকে সাড়া দেবেন। কেন? আল্লাহ রাব্বুল আলামিন আগেই কোরআনে বলে দিয়েছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, তুমি যদি আমার হয়ে যাও আমি তোমার হয়ে যাব, তুমি যদি আমার হয়ে যাও আমি তোমার হয়ে যাব। তাহলে রব্বুল আলামিনের কথা অনুযায়ী হে ভারতের মুসলমানেরা, তোমরা যদি সুখ চাও, তোমরা যদি শান্তি চাও, তোমরা যদি নিরাপদে জীবন কাটাতে চাও, তাহলে আল্লাহর আগে হয়ে যাও, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের উপরে দয়া আসে কিনা তা দেখো। দাদারে একটা কথা বলবো কি, কথাটা হলো এই, সৌদি আরবে যারা যারা হজ করেছেন মক্কা মদিনায় গিয়ে তারা তো বেশি বুঝবেন, আর যারা যারা হজ করতে যাননি বা উমরা করতে যাননি তারা তারা একটু কম বুঝবেন। সহি কথাটা বলছি আমার ভাইরা, আল্লাহর কসম দিয়ে, যখন মক্কা মদিনার মসজিদে আজান পড়ে যায়, যেমনি আজান পড়ে যাবে, যেমনি আজান পড়ে যাবে, আপনি যদি একটা জুব্বা কিনতে গিয়ে দাম দর সব হয়ে যায়, আর টাকাটা বাহির করতে খালি আন্ডার প্যান্ট থেকে বের করতে গিয়ে বুদাম খুলতে গিয়ে একটু দেরি হয়, আর ইয়ার ফাঁকে যদি খালি আজান পড়ে যায়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, যেমনি আজানের আল্লাহু আকবার শুনতে পাবে, সাথে সাথে কাপড়টাকে হাত থেকে নিয়ে রেখে দিবে, দিয়ে বলবে, "বাদেন, বাদেন, হাজি, বাদেন।" বাদেন মানে কি? নমাজের পরে হাজি, এখন নয়। আপনি বাংলাতে, দিনাজপুরের মুসলমান, মালদার মুসলমান, ও খালি বাংলাতে কিচিরমিচির করে কইছে, "আরে, আরে, হয়ে গেছে, হয়ে গেছে, আরে, টাকাটা নেন না, নিয়ে দিয়ে দেন না, হয়ে গেছে। হ্যাঁ, হাজি, হাজি হারাম, হাজি হারাম, হারাম।" ওদের আরবিটা কি? হাজি হারাম। তার মানে কি? আবে দাম যে হয়ে গেছে 40 রিয়াল, টাকাটা নিয়ে আর মালটা আমার হাতে দিয়ে দে, কেড়ে নিয়ে রেখে দিলি, টাকা নিবি না, কইছে হাজি হারাম, হাজি হারাম। হারাম কেন হয়ে গেল? আপনি ইমানের তোড়া নিয়ে দেখেছেন? এরা হারাম কেন বলতে লাগলো? ব্যবসাটা এতক্ষণ হালাল ছিল, হারাম কেন হয়ে গেল? কোথায় আছে? আরবি যারা পড়তে জানেন, যাদের বাড়িতে বাংলা তর্জমা আছে, কালকে সকালবেলাতে গিয়ে সূরা জুমা বাহির করেন তো, কি লেখা আছে? يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع। এ মুমিনেরা, তোমাদের সামনে যেমনি মুয়াজ্জিনের আজান পড়ে যাবে, কানে যদি শুনতে পাও আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সঙ্গে সঙ্গে নিমেষের ভেতরে তক্ষুনি দেন অ্যান্ড দেয়ার তুমি ব্যবসাকে ছেড়ে দাও। কেন যে আল্লাহ ডেকেছে, আর আল্লাহর ডাককে বাদ দিয়ে যদি ব্যবসা চালাও, ব্যবসাটা হালাল হবে না, হারাম হয়ে যাবে। এ কথাটা আরবের লোক কত মানে যে সঙ্গে সঙ্গে তারা কি করে, ব্যবসাকে বন্ধ করে দেয়। আপনি হাজারবার বলতে গেলে বলবে, "হাজি হারাম, হাজি হারাম।" করে না? আবার দোকান বন্ধ করবে না? না, বিশাল বড় বড় দোকান, এই খুঁটি থেকে ওই খুঁটি একটা লম্বা চাদর টেনে দিল, টন টন করে হাঁটতে হাঁটতে কাবার সেহানে গিয়ে বসে বসে সুন্নাত শুরু করে দাঁড়িয়ে। যারা বললেন যে হ্যাঁ, আমরা বিশ্বাস করি, তাহলে সেই দিন দাঁড়িপাল্লাতে যখন আমলকে চাপানো হবে, তো খবরটা যদি এর আগে কোনো আলেমের মুখে শুনে থাকেন তো আলহামদুলিল্লাহ, আমি শুধু ডবল করে দিচ্ছি। আর না যদি শুনে থাকেন তো ভালো করে এমনি করে পেটটাকে চেপে ধরে রাখেন। কেন? রব্বুল আলামিন সেদিন বলবেন, কোথায় বাড়ি? ডালিমগাঁও। মাদ্রাসার উত্তরে না দক্ষিণে? দক্ষিণ দিকে দুতলা বাড়িটা, নাম কি? এজাবুল হক। আচ্ছা, হ্যাঁ ফেরেশতারা, এর আমলকে চাপাও দাঁড়িপাল্লায়। এবার আমল চাপাতে গিয়ে প্রথম অর্ডারটা কি হবে? ইজাবুল হকের নমাজের বস্তাগুলোকে একটা একটা করে ধরো আর দাঁড়িপাল্লায় চাপাও, একটা একটা করে ধরো আর দাঁড়িপাল্লায় চাপাও। তারপর যত সাদকা আছে, যত হজের নেকি আছে, যত উশুরের নেকি আছে, যত গরিবকে খেতে দেওয়া, কাপড় পরানোর নেকি আছে, সব নেকিগুলোকে আনো, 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 এনে এনে জমা লাগাও। চাপানো হবে সবকে, সবই আছে, সবই আছে। এইবার তাকে জিজ্ঞেস করা হবে, আরে বাবা, তোমার আমলের বস্তা মোটামুটি 65 বছরে যত ছিল সবকে তো নিয়ে হাজির করেছে, এখন পাল্লাতে চাপানো যাবে। তো আল্লাহর আদেশ হচ্ছে এই যে সর্বপ্রথম বানি আদমের আমলের মধ্য থেকে যেটাকে দাঁড়ি পাল্লায় দেয়া হবে সেটা কি? নামাজ। তো নামাজের বস্তা কোন দিকে আছে তোমার, জলদি বলো। খুঁজে গেলে কি হবে রে বাবা, দেখ না কোনঠে আছে। খুঁজে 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 দেখছে, আরে সুবহানাল্লাহ, জাকাতের বস্তা এই বড়, সাদকার বস্তা 14 পাশারির বড় বড় বস্তা, আর দান খায়রাতের গেলে এগুলো বড় বড় বস্তা, হজের বস্তা, উমরার বস্তা, এগুলো বড় বড় বস্তা। এত বড় বড় বস্তার মাঝখানে কোন একটা কোনাতে সিমেন্টের একটা যেমন ছোট্ট একটা কি থাকে, বস্তা থাকে, ওইরকম ছোট্ট বস্তার মাঝখানে গিরা দিয়ে এতটি কি রাখা আছে। ওইখানে নাড়তে নাড়তে ফেরেশতারা দেখছে কি যে এইটি নমাজ, এখানে নিয়ে এসে বলছে চাপানো হবে। তো এই নামাজ দিয়ে আপনি কি সেই দিন নাজাত পেয়ে যাবেন যে আরে আমার যে এতগুলো বস্তা আছে, নমাজকে বাদ দিয়ে রোজার, হজের, জাকাতের, খায়রাতের, সাদকার, দানের, উমুক তুমুকের, আল্লাহর কসম দিয়ে বলছি, কেয়ামতের দিন সর্বপ্রথম দাড়ি পাল্লায় চাপানো হবে কাকে? তো তার নামাজকে। রাসূলুল্লাহ বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাতাহু, কিয়ামতের দিন সর্বপ্রথম তার নামাজটাকে হাজির করা হবে। ফাইন সালাহাত সালাহাতিল আমাল কুল্লুহু, যদি তার নামাজকে ঠিকঠাক পাওয়া যায় তাহলে জাকাতের বস্তাকে আনা হবে, যদি তার নামাজকে ঠিক পাওয়া যায় তো তাহলে ওসরের বস্তাকে আনা হবে, যদি তার নামাজকে ঠিকঠাক পাওয়া যায় তাহলে হজের নেকিকে আর রমজানের নেকিকে আনা হবে। আর যদি নামাজটার নেকি ঠিকঠাক না পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, সমস্ত সমস্ত বস্তাগুলোকে লাত দিয়ে গড়িয়ে চৈকাতে ফেলে দাও, মানখাচড়িতে ফেলে দাও, রাস্তার কিনারায় ডোবাতে ফেলে দাও, এই ব্যক্তিকে টানতে টানতে হিঁচড়াতে হিঁচড়াতে আমার লাল ঘরের ভেতরে ভরে দাও, এর ওইগুলো আমল একে বাঁচাতে পারবে না। কতটি লোক বেনামাজ আছে গ্রামে? টাকা দেওয়া লোক আছেন? ওখান থেকে প্রশ্ন করে বলবে, তাহলে মাদ্রাসাতে 1000 টাকা কেন দিনু জি? এবাদুল্লাহ মৌলভী বললো এক পারা কোরআনের দাম 1000 টাকা দিয়ে দিনু, আগে এই ওয়াজটা শুনলে তো দিতাম না। না, এর মানে আছে একটা। কি মানে? আপনার নামে যদি 10 বছরের শাস্তি ঘোষণা হয় নমাজ না থাকার কারণে, আর যদি বেশি বেশি আমল করে থাকেন, খায়রাত, দান আর জাকাত আর উমুক আর তুমুক, তাহলে লাভটা কি হবে? 10 বছরের শাস্তিটা 8 বছরের হয়ে যাবে, 5 বছরের সাজাটা 2.5 বছরের হয়ে যাবে। শাস্তি তো পেতেই হবে নমাজ না থাকতে গেলে, কিন্তু শাস্তিটা কম হবে, এটাই হলো লাভ। শাস্তি থেকে আপনাকে কিন্তু রেহাই দেওয়া হবে না যদি নামাজ কাছে না থাকে।
কেন নমাজ পড়ো না? নমাজ না পড়ে একটা আমল যদি ঠিকঠাক না হয়, তো তাহলে আপনাকে কে বুঝাতে আসবে যে বাবা ভাইরে আমার, অন্য আমলগুলো একটু কম করো তো, নমাজটাকে আমি ঠিকঠাক করে পড়ো। তুমি সুন্নাত পড়তে পারো না তো? দেখেন, লাগিয়ে টাগিয়ে দিয়েন না, আমি কথা প্রসঙ্গে বলছি, সুন্নাত পড়তে পারেন না তো পড়িয়েন না। ফরজ নমাজ 17 রাকাত এইটি পড়েন, 12 রাকাত সুন্নাত পড়িয়েন না, এক রাকাত ভেতরে নমাজ পড়িয়েন না। কমসে কম 17 রাকাত যদি ফরজ নমাজ আদায় হয়, তাহলে আপনাকে জাহান্নামের মুখ দেখতে হবে না। তবে হাই কোয়ালিটির জান্নাত পাবেন না, অন্ততপক্ষে 2, 4, 5, 6 তালা থাকবে, ভালো ধরনের এসি থাকবে না। তো আগুন থেকে বাঁচলেন কি না? আগুন থেকে তো বেঁচে গেলাম আমি, কিসের দৌলতে? তো নমাজের দৌলতে। আর যদি নমাজ না থাকে, তাহলে তো আমার সব কাম বেকার। এই জন্য বলছি, মানুষ নমাজ পড়ে না কেন? আচ্ছা, পড়বেন না তো? তাহলে আপনাকে একটা হাদিস বলছি। হাদিস মানার মতো মানসিকতা আপনাদের এখনো আছে। কি হাদিসটা বলছি? আমারাল্লাহু বিআবদিন মিন ইবাদিহি আন ইউজাল্লাদা ফি কবরিহি মিয়াতু জালদাতিন। আল্লাহ রাব্বুল আলামিন বানি ইসরাইলদের কোনো একজন মানুষের যখন তাকে কবর দেওয়া হলো, ফারিস্তাদেরকে বললেন, "রে আমার ফারিস্তারা, এখন ওই যে এই পুবের মাঠে লোকটাকে মাটি দেওয়া হয়েছে, তোমরা এখন তার হিসাব নিতে যাবে। আমি আল্লাহ বলছি, যাও, আর যাওয়ার পরে ওই লোকটার কবরে গিয়ে তাকে 100টা কোড়া লাগাও, 100টা কোড়া লাগাও।" কোড়া কাকে বলা হয়? চামড়ার বেল্ট দিয়ে 4 আঙুল চওড়া করে এতটা লম্বা যে চামড়া দিয়ে তৈরি করা হয়, তাকে কোড়া বলা হয়। অথবা কাঁচা খেজুরের ডালকে হাতে করো, অথবা জিওলের ডাল যেগুলো কাঁচা কাঁচা থাকে, সহজে ভেঙে যাবে না, এমন জিওলের ডালগুলোকে হাতে করো। কতটি মারো লোকটাকে? তো বলছে, 100টা কোড়া তাকে মারো, তারপরে হিসাব হবে। তারপরে হিসাব, মান রব্বুকা, মান দিনুকা ইত্যাদি পরে কথা হবে, আগে 100 কোড়া ওকে লাগাও। এবার ফরিস্তারা এসে এইরকম মোটা মোটা হাতে জিওলের ডাল, তারপরে বলছে, "এই উঠ।" কাফন পরিহিত লোক কবরের ভেতরে যখন উঠে দাঁড়িয়েছে, সামনে দেখছে, ওরে সুবহানাল্লাহ, এরকম মোটা মোটা পয়না হাতে, জিওলের ডাল হাতে, আসামের লাঠি 100 বার মারলেও ভাঙবে না। তো বলছে, "কি খবর? আপনারা কে? আপনাদের হাতে লাঠি কেন?" তো লাঠি দেখতে পেলে তো মানুষের ভিতরটা কি করে? হাওড়া হুগলি, হাওড়া হুগলি করে না? লাঠি দেখেছে, তখন এর ভেতর খুব এদিক ওদিক করছে। তখন বলছে, "আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হুকুম দিয়েছেন তোমাকে 100 কোড়া পিটতে, পিটার পরে জিজ্ঞেস করব তোমাকে প্রশ্নগুলো। আগে তুমি সোজা হয়ে দাঁড়াও, তোমার পিঠে কোড়া লাগাই।"
তখন লোকটা কাচুকুচু করে বলছে, ভাই, আমি তো ভালো মানুষ ছিলাম দুনিয়াতে, আমি তো বদ মানুষ ছিলাম না, আপনারা মারিয়েন না আমাকে এমনি করে। কি হলো? যখন এরকম করে আবেদন নিবেদন করলো, তাকে 10 কড়া কমিয়ে 90 করা হলো। আবার বলতে লাগলো, ভাইজি, আমি তো নমাজ ছাড়া লোক ছিলাম না, আমি তো রোজা ছাড়া লোক ছিলাম না, আপনারা আমাকে মারিয়েন না। যখন কাকুতি মিনতি করলো, তখন আবার তাকে 10 কমিয়ে দেওয়া হলো। এবার 80 হলো, তারপরে আবার হলো, তারপরে আবার হলো। এইরকম করতে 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 আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে তার কোড়াগুলো মকুফ হতে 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 99টি কোড়াকে মাফ করে দেওয়া হলো, কিন্তু শেষের একটা কোড়াকে মাফ করা হলো না। বলা হলো, তোমাকে একটা কোড়া খেতেই হবে, একটা কোড়া আমরা মারবই মারবো, অতএব এখান থেকে তোমার রেহাই নাই। কি হলো শেষে? ফালাম্মা জালাদাহু, যেমনি তাকে মারা হলো একটি কোড়া, ফারিস্তাদের হাতের মার কতটা শক্তি হয় অনুমান করতেই পারেন ভাই আমার।